বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। অনেক ভাই ফোন দিলেই বলে, ভাই ফ্রেশ চকচকা মাল দরকার, একবারে নতুনের মতো ফ্রেশ। আমরা যে মালগুলো বেশি ভাগ বিক্রি করতেছি এখন ফ্রেশ মাল, মানে যেগুলা দেখতে যায় একদম নতুনের মতো চকচকা ফ্রেশ কিছু মাল আপনাদের মাঝে আজকে রেট বলে দিব। এখন যে মালটা দেখতেছেন জ্যাকডিনের স্পিকারের এক জোড়া মাল, সিআরের বডি, চারটা স্পিকার দেখেন, চারটাই অরিজিনাল, 4-4 হাই, ভালো ক্রস ওভার, সাউন্ড কোয়ালিটি অসাধারণ সাউন্ড কোয়ালিটি। কাছে আইসা চেক না করলে এটা বুঝতে পারবেন না এটা সাউন্ড কোয়ালিটি কীরকম। এগুলো সর্বনিম্ন রেট, সবগুলো মালের রেট বলার চেষ্টা করব, ভিডিওটা বেশি লম্বা করব না, সবগুলো মালের রেট বলার চেষ্টা করব। এটা সর্বনিম্ন রেট মাত্র 43,000 টাকা জোড়া, চারটা স্পিকার, চারটাই অরিজিনাল। ভালো করে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি, চারটাই অরিজিনাল, একটারও কয়েল চেঞ্জ করা হয় নাই। এরপরে যেটা দেখতেছেন এটা ভি মডেল, এটাও চারটা স্পিকার, চারটাই অরিজিনাল। এই যে দেখতে পারতেছেন চারটা কয়েল, চারটাই অরিজিনাল। এটা হইতেছে ভি মডেল, এটা সর্বনিম্ন রেট 32,000 টাকা জোড়া। এটা 4-4 স্পিকার, ক্রস ওভার করা আছে, 2-2 হাই, হাইটে ছোটো তার জন্য রেটটা কম, মাত্র 32,000 টাকা জোড়া, 4-4 স্পিকার, 2-2 হাই, ভালো ক্রস ওভার ভরা আছে। এটাও চারটা স্পিকার জিপিএল এর, চারটাই অরিজিনাল স্পিকার। এরপরে আসি আমরা জিপিএল এর আগের মডেলের অরিজিনাল মাল। জিপিএল এর এটা আপনার 4-4 speaker, 3-3 high, 4-4 speaker, 3-3 high. এটার একটা টুপি চেঞ্জ করা, একটা টুপি চেঞ্জ করা, আর কোনো কিছুই চেঞ্জ করা হয় না। এটাও চারটা স্পিকার অরিজিনাল। এটা রেট 32,000 টাকা জোড়া, 4-4 স্পিকার, 2-2 হাই। আবারও বলতেছি 4-4 স্পিকার, 2-2 হাই। এরপরে যেটা দেখতেছেন এটাও 4-4 স্পিকার, 2-2 হাই। এটার ভিতরে এনআরের স্পিকার ভরা আছে, এনআর স্পিকার, চায়না স্পিকার, খুব সুন্দর স্পিকার। এটা 3-3 হাই, ক্রস ওভার করা আছে। এটা সর্বনিম্ন রেট মাত্র 28,000 টাকা জোড়া। এটা সর্বনিম্ন রেট 4-4 স্পিকার, 3-3 হাই, মাত্র 28,000 টাকা জোড়া। এরপরে যে মনিটরগুলো দেখতেছেন, এই মনিটরগুলো সর্বনিম্ন রেট 32,000 টাকা জোড়া। আরসিএফ এর স্পিকার, 4-4 হাই, 4-4 হাই, 4-4 স্পিকার। এগুলা আপনার জ্যাকেট যেটা দেখতেছেন পেস্টিং কাভার করা আছে। এরপরে যেটা দেখতেছেন এটা অরিজিনাল জিবিএল এর মনিটর, ফার্স্ট মডেলের মনিটর, 4-4 স্পিকার, 2-2 হাই, একদম অরিজিনাল মনিটর। এটা সর্বনিম্ন রেট মাত্র 22,000 টাকা জোড়া। 22,000 টাকা জোড়া হলেই এই মালগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে থ্রির মাল আছে, হাতে ফিটিংয়ের থ্রির মাল, সর্বনিম্ন রেট মাত্র 16,000 টাকা জোড়া। থ্রির মাল ছোট হাই লাগানো আছে, ক্রস ওভার নাই, মাত্র 16,000 টাকা জোড়া। এরপরে থ্রির কোম্পানির অরিজিনাল মাল, জিপিএল 725, থ্রির অরিজিনাল কোম্পানির মাল, এটা 2-2 হাই লাগানো আছে। এটা নিলে সর্বনিম্ন রেট 22,000 টাকা জোড়া। আর এরপরে এই মালগুলো বিক্রি হয়ে গেছে, যে মালগুলো দেখলেন এই মালগুলো নেওয়ার জন্য আমাদের কাছে যোগাযোগ করবেন। এছাড়াও আরেকটা সেট দেখাইতেছি আপনার। এরপরে দেখতেছেন 700 মডেল, 700 মডেলের 701 স্ট্যান্ডার্ড, একদম ফ্রেশ, তাতালের কোনো ফোঁটা পড়ে নাই। এই সেটটা এক কথায় নতুন যেরকম আছে এরকমই, তাতালের কোনো ফোঁটা পড়ে নাই। যে সেটগুলো দেখছেন, এছাড়াও আরও কিছু ফ্রেশ ফ্রেশ সেট আছে আমাদের কাছে। যে কোনো মাল নেওয়ার জন্য যোগাযোগ করবেন বাবু সাউন্ড সিস্টেম। আমাদের ফোন নাম্বার 01335509830। আমাদের যোগাযোগের ঠিকানা টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা, টাঙ্গাইল জেলা ধনবাড়ী থানা, ধনবাড়ী বাসস্ট্যান্ড থেকে ল্যাংড়া বাজার বললেই যে কোনো গাড়ি আল্লাহ দেখাই দিব। পাঁচকা ল্যাংড়া বাজার, ল্যাংড়া বাজার থেকে 2 মিনিট সামানে দোতলা বিল্ডিংয়ের নিচে আমাদের দোকান। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।